হ্যাঁ, ওইটা টায়ারের ভিতরে দিতে হবে, বুঝছো?
হ্যাঁ,
তারপরে ওটাই করতে হবে।
হ্যাঁ, কিন্তু এটা কি করে?
তো গিফটগুলো কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন যে। আর এই যে এই সুন্দর ব্যাগটা সামিউনের, মানে আমার ভাতিজা গুড্ডু সোনার জন্য কিনেছি আমরা। রোদসির জন্য 3 প্যাকেট একেবারে ব্যান্ড কেনা হয়েছে, ওই যে তিনটা প্যাকেট। হে গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নিউ ব্লগে। যাচ্ছি হচ্ছে এখন মেয়েকে আনতে, তো রাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন বাজে 4:25 বিকাল জার্মানিতে। তো এখন মেয়েটাকে আমি আনতে যাব। ওকে আমি 4:30-এ হচ্ছে ওকে আমি পুরা নিয়ে আসি। বাসায় যেতে যেতে তো 40-45 বাজে আর কি। আর কিছুক্ষণ পরে 5টা বেজে যায়, মেয়ের সময় নেই। তো আজকে তো এই যে মেয়েকে আনতে যেতে যেতে ভিডিওটা শুরু করলাম। মেয়েকে বাসায় নিয়ে গিয়ে হচ্ছে ও কিছুক্ষণ আধা ঘন্টার মতো হয়তো বা ফ্রেশ হবে, একটু একটু রেস্ট করবে। তারপরে হচ্ছে আমরা এক জায়গায় যাব, ও আর আমি। আমি কিছু টেমোতে অর্ডার দিয়েছিলাম, সেই গিফটটাও এসেছে, মানে প্যাকেটটা এসেছে, সেটা আনবক্সিং করব রোদসী সহ। রোদসী তো মহা খুশি হবে। তারপরে হচ্ছে ওই প্যাকেটের মধ্যে একটা গিফট আছে, সেই গিফটটা আমরা আজকে দিতে যাব। তো যার জন্য নেওয়া সেও অনেক হ্যাপি হবে, সেও অনেক আগ্রহ করে আছে। তো ঠিক আছে, চলুন যাই রোদসীর স্কুলে, তো সাথে থাকুন। তো এই যে রোদসী স্কুল থেকে বের হয়েছে, এখন আমরা যাব। আম্পেলের মধ্যে পড়েছি। তো ওই যে একটা রোদসীর বড় বোন আসতেছে, ও এবার ক্লাস 5-এ। তো ওরা চলে গিয়েছে, রোদসী তো মহা খুশি। এই যে ওদের এখন কথোপকথন হবে।
একটু কথা বলি।
হ্যাঁ অবশ্যই একটু কথা বলতে পারো,
হ্যাঁ, কিন্তু কাছে কাছে।
ওকে একটা কিছু বলিও। রোদসী বলতেছে ওর সাথে দেখা, ওর সাথে একটু কথা বলতে চাই। তো রোদসীর ওই কিন্ডারগার্টেনেও ছিল, আবার স্কুলেও ছিল।
Schön. Weißt du was in der Ernst? Heute gibt es eine Mal kann man früh.
গে তোমার বান্ধবী কি বললো, বড় আপুটা কি বললো নাজনীন?
ও বলে না, আমি বলেছি যে আমার আউটফিটটা কি, ও বলেছে ও বলেছে এখানে
জ্যাসমিন বলেছে যাও হাঁটো বাসায় যাও দেখে।
কাছে একটা ইয়া আছে, এই যে কি আছে।
হ্যাঁ
মামা, আমি কিন্তু কোথায় যাব?
আমরা বেড়াইতে যাব
কোন বেড়া?
সাইকেল নিয়ে।
না এখন
একটু পরে বাসায় পাও যে মানে একটু বিরতি করবা, রেস্ট নিবা, তারপরে যাবা।
না, আমাকে এটা নাও তো।
তুমি হ্যাপি হবা। টেমো থেকে পার্সেলটা এসেছে,
কোনটা?
বাসায় গিয়ে দেখবা ওইটা। তো এই যে প্যাকেটটা চলে এসেছে, এখন আমরা হচ্ছে খুলবো, দেখা যাক এটার ভিতরে কি কি আছে এবং পাওয়া যায়। তো বাইরে এত গরম পড়েছে, রোদসী এসে হাত মুখ ধুয়ে আইসক্রিম খাওয়া শুরু করেছে, আর আমরা এখন পার্সেলটা খুলবো। আসো রোদসী খুলো। তো আমি যেটা সেরে দিয়ে কেটেছি, এখন এটাতে কি পাওয়া যায় বের করো তো রোদসী, কি কি পাওয়া যায়। ওয়াও, এটা হচ্ছে সাইকেলের পাম্পার। ওকে,
আমার তো পাপ নাই।
হ্যাঁ এই জন্য এটা কেনা হয়েছে তোমার জন্য সাইকেলের। ওকে, তারপর দেখো আর কি কি আছে, একটা নিয়ে থাকো না।
আমি শুধু
ওটা তোমার সাইকেলের জন্য পাম্পার কেনা হয়েছে। আর এই যে একটা ব্যাগ, এটা স্কুল ব্যাগ, দাও তো, দাও।
তুই অন্য কিছু বলতেছো?
হ্যাঁ
দাঁড়াও, এটা অনেক।
সুন্দর। ইয়া থাক, খুলিও না, এটা গুড্ডু বলেই দিলাম।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও
তো এটা গুড্ডু মানে রোদসীর কাজিন, চাস্তো ভাই, ওর জন্য আমরা এই ব্যাগটা কিনেছি।
কাজী।
তো এটা ওকে আমরা দিব, ও প্রথম স্কুলে যাবে কিন্ডারগার্টেন থেকে, তো এই জন্যে ওকে এটা দেওয়া।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও মামা,
আর দেখো আর কি আছে, ওটা ওদের বাসায় গিয়ে করিও, স্নেল করো।
না না
আর এটা আমার সাইকেলের, ওকে রাখো, দেখি আমাকে দাও।
আমার
এই যে এটা সাইকেলের কভার কিনেছি, সিট কভার কেনা হয়েছে।
একটা
আর রোদসীর জন্য ব্যান্ড, এই যে কতগুলা রোদসীর জন্য ব্যান্ড কেনা হয়েছে, 3 প্যাকেট কেনা হয়েছে।
আর হয়েছে।
তো তুমি হ্যাপি ব্যান্ডগুলোর জন্য?
হ্যাঁ
ইয়া ওকে।
কিভাবে এটা করে?
অনেক বড়। হ্যাঁ, বাবা বলেছে ক্লাইনে, কিন্তু এটা তো অনেক বড় না রোদসী?
দাঁড়াও দেখি তো, দেখি তো।
দেখো। তো এই যে ব্যাগটা খুলে রেখেছি, ব্যাগটার কোয়ালিটি খুবই সুন্দর। ও যেহেতু ওয়ানে যাবে তাই হচ্ছে ওকে এই ব্যাগটা আমরা দিলাম উপহার। ওর মাই ই করেছিল, তো আমি ভাবলাম যে না, বাচ্চাটা যেহেতু যাচ্ছে আমরাই দিই। তো এই ব্যাগটা এসেছে। আর রোদসির জন্য হচ্ছে আমি 3 প্যাকেট হচ্ছে ব্যান্ড, মাথার ব্যান্ড দিয়েছিলাম অর্ডার। আরও আরেকটা পার্সেল আসতে আছে, ওইটাতে অনেক কিছু অর্ডার করা হয়েছে, ওইটাতে শুধু রোদসির জন্য। তার সাথে এই যে আমিও সাইকেল চালাই, তো সাইকেলের জন্য একটা সিট বেল্ট অর্ডার করেছি। এটা আনগেবোটে পেয়েছি, এই জন্যই অর্ডার দিয়েছি। তো লাল আমার বরাবরই পছন্দ, তাই লালটাই আমি ই করেছি, চুজ করেছি। তো আমরা যেহেতু বরাবরই সাইকেল তিনজনেই চালাই, আমি, রোদসী, রোদসীর বাবা সবাই সাইকেল চালাই। তো এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, পাম্পার। এই পাম্পারটা আমি নিয়েছি, মানে অর্ডার দিয়েছিলাম। মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো পাম্পারটা, অনেক বড়। আমি সবাই করতে, বড়রাও করতে পারবে, ছোটরাও করতে পারবে। কোয়ালিটি খুবই ভালো, একদম স্টিল, প্লাস্টিক না, ভীষণ ভালো। আমার খুবই ভালো লেগেছে, সব কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর আরেকজন এসেই আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে, তো একটু রেস্ট নাও। আর বাইরে প্রচণ্ড রৌদ্র, তো রৌদ্রটা শেষ হলে একটু কমে গেলে আমরাও যাব আর কি, আমি সহ রোদসী যাব। তো এগুলোই তো হচ্ছে আমি অর্ডার দিয়েছিলাম। আর ব্যাগটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। তার সাথে যে আরও আনুষঙ্গিক যেটা আমার সাইকেলের সিটের কভার, রোদসির ব্যান্ড, পাম্পারটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আর ভীষণ ভালো, আমার তো মানে খুব হ্যাপি যে না জিনিসগুলো খুব ভালো লেগেছে। রোদসীও মোটামুটি খুশি। আর বাইরে আজকে এত গরম, রোদ্রের তাপ এত বেশি, কি বলবো আর। আমরা এসেই ফ্যানের নিচে বসেছি, আমার ই দেখে বুঝতে পারছেন ভীষণ গরম। তো আমরা একটু পরে যাব, এখন বাজতেছে 4:45, তো আমরা 6:30 মধ্যে বের হয়ে যাব। ওদের বাসা আমাদের বাসা বেশি দূর ডিফারেন্স না, মাত্র 10 মিনিটের মতো। আর যেহেতু আমরা সাইকেল নিয়ে যাব তাহলে তো মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগবে সাইকেল। তো সেটাও শেয়ার করব। তো ঠিক আছে, আমরা একটু রেস্ট নিই, তারপরে দেখা হচ্ছে। শেষে ঘরের ভিতরে পাম্পার করতে শুরু করেছে, এইভাবে করতে হবে।
হ্যাঁ, কিন্তু এরকম না।
তো আমি রান্না বান্না এই যে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে ডিম ভুনা করব, তাই মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর কি। আর এখানে এই যে আলু ভেজে নিয়েছি আর কি, হলুদ দিয়ে একটু সামান্য মুরগির মাংসতে দিব। আর এই যে ডিমটাও হলুদ লবণ দিয়ে ভেজে রেখেছি ডিম ভুনা করার জন্য। আর এখানে এই যে মাংস বসিয়ে দিয়েছি, মুরগির মাংস। এখানে আছে 5টা মুরগি, 5টা দেশি মুরগি, এটা ভুনা করব। এটাতে আলুটা দিয়ে দিব। আর এই যে ইলিশ মাছ ধুয়ে রেখেছি, এটাতে এখন শুধু হলুদ লবণ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো, তাহলে লবণটা ভিতরে আর কি মাছের ভিতরে আর কি ঢুকবে। এর ফাঁকে হচ্ছে আমি এই যে ভুড়িটাতে একদম সমস্ত মশলা দিয়ে পানি দিয়ে প্রেসারে দিয়ে দিয়েছি, এটা রান্না করব। এখানে এই যে গরুর মাংস নিয়েছি, গরুর মাংসটা রান্না হবে। এই যে কাসকি মাছ এক প্যাকেট বের করেছি। তারপরে এই যে লাউ, লাউ দিয়ে হচ্ছে সরিষা বাটা রান্না করব। তো এতগুলো রান্নার কারণ হচ্ছে বাসায় গেস্ট আসবে আজকে শনিবার। তো এমনি আসলে আমার গেস্ট ছাড়া ভালো লাগে না। হ্যাঁ, প্রতি 2 সপ্তাহ পর পরেই হচ্ছে আমি বাসায় হয়তো বা আমি কারো বাসায় যাই কিংবা কেউ আমার বাসায় আসে, তো আমি তাদেরই জন্য এই যে আয়োজন করছি। তো এত আয়োজন আরও আছে, ওগুলা আস্তে করে বের করব। আরও রান্না যেমন আছে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া করব, ডাঁটা দিয়ে হচ্ছে দেখা যাক ডাঁটার সাথে কি দেওয়া যায়। তারপরে কি বলে চাল কুমড়ার পাতা আছে না, ডাঁটা পাতা, ওগুলার ভাজি করব। তো প্রচুর রান্না বান্না, আরও মাছ আছে, আবার খাসির মাংস আনতে গিয়েছে। তো আসলে কোনো অনুষ্ঠান না, বাসায় আমি এরকম মেহমান আসলে আমি এরকমই আয়োজন করি। তো আজকে তো আরও কম, ভর্তার আইটেম আরও থাকবে। আর বিশেষ করেই শনিবার আসলেই হচ্ছে আমার মেয়েটা বলে, মামা আমরা কোথায় যাব বা কে আসবে আমাদের বাসায়। তো মেয়ের দিকটাও চিন্তা করে আমরা আসলে বলি বা আমরা যাই, কারণ বিদেশের মাটিতে এখানে কেউ নাই, কোনো আত্মীয় স্বজন নেই। আর আমার যেহেতু একটা মেয়ে, ওর কথাটা আমরা সব সময় দুইজনেই আমরা চিন্তা করি। মেয়েটা আমার হ্যাপি থাকলেই আর কি আমরা হ্যাপি। তো যাক, আমার এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি ডিমটা দিব। তো এগুলোই রান্না বান্না। ও তার সাথে হচ্ছে যে করলা ভাজি করব। এই যে করলাটা আমি কেটে ডিপে রেখেছিলাম, ওটা বের করে নিয়েছি। এই যে করলা, এটা করলার ভাজিও করব। আসলে অনেক রান্না বান্না। তো আমি এই যে এই রান্না বান্নাগুলো করে নিই, তারপরে মেহমান আসলে শেয়ার করব।
তো ঠিক আছে, আমি রান্না বান্না করি, গুছিয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
কিন্তু দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এটা তো বলতে পারতেছি না।
ইলিশ মাছ করছি, গরুর মাংস, বেগুন ভাজি, ডাল ভর্তা, মুরগির মাংস, কাসকি মাছ ভাজি, করলা ভাজি, ভুড়ি, তারপরে ওখানে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক, কলিজা ভুনা, ডিম ভুনা আর সরপুঁটি ফ্রাই। তো এগুলোই ছিল আজকের আমাদের দুপুরের আয়োজন।
ভ্যানের উপরে স্তূপ করতেছে লাশ। এটা একজন চিৎকার করে উঠছে, সেটা এইসব কথা আপনি বিশ্বাস করেন?
আর কিভাবে বিশ্বাস, আর কিভাবে বিশ্বাস করবে?
চিন্তা করেন।
এটা কি কথা?
তারপরে আমি কথা ঘোরায় নিয়ে গেলাম।
মানে বেঁধে বেঁধে কি করে মানে ফেলে দিচ্ছে।
সেটাই। বাবা নাও শুরু করো।
কেউ কেউ বলতেছে
ইস, এই যে এটা গরুর মাংস না?
এগুলা পরে হবে। এখন পরে।
গরুর মাংস তুমি কি নিবা? গরুর মাংস নিবা?
পরে।
মুরগি, আচ্ছা মুরগির মাংস নিবে, ওকে।
আরেক নেত্রী আছে।
তুমি তোমার মতন। হ্যাঁ, এই যে আরেক নেত্রী আমাদের। কাঁঠাল অনেকদিন পরে কাঁঠাল খাচ্ছি, এক ভাইয়ের দিয়ে গেল, ওদের কাঁঠাল কিনেছে, তো অনেক কাঁঠাল। তো আমি আবার এতগুলো কাঁঠাল খেতে পারবো না, যেহেতু কাঁঠালটা আমি একাই খাই, তো আমি কিছু ডিপ করে দিচ্ছি। এটা রসালো কাঁঠাল, রসালো প্লাস খাজা। এই যে ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই কাঁঠালটা আমি অনেক দিন পর খেলাম। আসলে কাঁঠাল কেনা হয় না, কারণ কাঁঠালটা শুধু আমি একাই খাই, রোদসী বা রোদসীর বাবা কেউ খায় না। তো এই যে অনেক কাঁঠাল, অনেক কাঁঠাল, তো এগুলো আমি খাবো, আবার ডিপও করব। আর কাঁঠাল দুধ মুড়ি খাওয়ার জন্য এখানে যে দুধ ডাল দিয়েছি, এটাও অনেক সুন্দর করে হয়েছে, ঘন হয়েছে। এই যে এটা দিয়ে খাবো। তো রোদসীর এই যে কলম খাতা ওর সব গোছানো হচ্ছে, আর এই যে কিছু ফেলে দেওয়া হচ্ছে, এক ডয়ার শেষ হয়েছে। এই যেগুলো সব ফেলে দিচ্ছি, এই যেগুলো ফেলে দিচ্ছি, যেগুলো যেগুলো লাগবে না, এই যে এগুলা লাগবে না, এগুলো ফেলে দিব। এটাও তো অনেকগুলো এখানে যেভাবে ফেলে দেওয়া হচ্ছে রোদসীর। তো এগুলো আমরা গুছিয়ে নিই।
এটাও লিখে না, যেগুলো লিখে না ওগুলো সব ফেলে দেওয়া হচ্ছে। এগুলো ফেলে দিয়ে এটা ভালো আছে, এটা রেখে দিই।
আর এটা?
হুম?
এটা?
তুমি চেক, এই যে এটা ভালো আছে, এটা রেখে দিতে হবে।
আর এটা ব্লু কালার এটা?
হুম?
ব্লু কালার।
হ্যাঁ, ওইটাও চেক করতে হবে। এই যে চেক করি দেখি, এই যে এটাও ভালো আছে।
এটা ভালো নাই।
ডক, এই যে লিখতেছে, এই যে রাখতে চাও না এটা?
এখন করে না, দেখো এখন।
তো ওকে ফেলে দিই।